সবাইকে জানাই ইভা furniture এ স্বাগতম। তো আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের পছন্দের উপমহাদেশের সবচেয়ে ভাইরাল প্রেসিডেন্সিয়াল খাট হচ্ছে একটি হাজার গোলাপ খাট। তো এই হাজার গোলাপ খাটটি আমাদের ডেলিভারি যাচ্ছে উত্তর বাড্ডাতে, নিয়েছেন আমাদের সম্মানিত কাস্টমার ইব্রাহিম ভাই, নিয়েছেন একটি হাজার গোলাপ খাট, নিয়েছেন প্রেসিডেন্সিয়াল সাইড বক্স। তো এই দুইটি পুরোপুরি প্রেসিডেন্সিয়াল মডেল তৈরি করা। ওইখানে কিন্তু হাজার হাজারটা দোকান আছে, তাও ওইখান থেকে বাদ দিয়ে উনি সরাসরি কিন্তু আমাদের এইখানে আসছে, বিশ্বাস থেকে কিন্তু নিয়ে এসে আমাদের এই খাটটা নিয়েছেন। এই খাটটির গুণগত মান, দাম, কোয়ালিটি সব কিছু বিস্তারিত থাকবে, অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন। এই খাটটি একদম কোয়ালিটিভাবে করা। হাজার গোলাপ খাট হয় একটা প্রেসিডেন্সিয়াল মডেল, আর এটা 25 সালে আনকমন। এটা যে গোলাপের ফিনিশিং, গোলাপের কাজ, এটা মনে হচ্ছে জ্যান্ত গোলাপ। আপনারা ভাবিদের গিফট করতে পারবেন এই গোলাপের সাম্রাজ্যের এই খাটটি। এই খাটটি পুরোপুরি ইউনিকভাবে করা। এটা লম্বায় হচ্ছে 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস 6 ইঞ্চি পাক্কা দিয়ে করা। আর আমি কিন্তু 5 ফুট 10, আমার থেকে খাটটা কতটা উঁচু আপনারা না দেখলে কোনোদিনও বুঝতে পারবেন না। এটা 2 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠে ইউজ করা। তার সাথে এটা গোলাপের ফিনিশিং, গোলাপের কাজগুলো দেখেন কতটা অ্যাকুরেট ভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফুটিয়ে তোলা হয়েছে। সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। গোলাপের কাজগুলো দেখেন, কাছ থেকে না দেখালে কোনো সময় বুঝতে পারবেন না। এইগুলো উঁচা করতে মিনিমাম 5 থেকে 10 জন লোক লেগে যাবে, এতটা ভালোই। দেখেন কি পরিমাণে কাজের ফিনিশিং, আর কালারটা করার পর কতটা ইউনিক লাগতেছে আপনার না চোখে দেখলে বুঝতে পারবেন না। তার সাথে এখান থেকে গোলাপের ফিনিশিংগুলো দেখেন, গোলাপের কাজগুলো দেখেন। কালারটা করে দেওয়া হয়েছিল ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটার বানিশ। এটা আপনারা পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। আগে বিশ্বাস করতে হবে, তারপরে ফার্নিচার ক্রয় করতে হবে, না হলে আপনার প্রতারণার সম্মুখীন হবে। এখন অনলাইনে জামানা, প্রতারণা অহরহ চলতেছে। তার জন্য আগে বলেই জাস্টিফাই করুন, তারপরে ফার্নিচার কিনুন। কারণ এই খাটও আপনাকে তারা দিয়ে দিবে 20,000 টাকায়, কিভাবে দেয় আল্লাহ বহুত ভালো জানে, কিন্তু আপনার অ্যাডভান্সটা দেওয়ার পরে তারা মেরে দিবে, এতটুকু কথা আপনাকে বলতে পারি। তো এটা আরেকটা গোপন সুড়ঙ্গ আছে কি জানেন, গোপন একটা জিনিস, সেটা হচ্ছে এই যে এখানে আমরা একটা সিস্টেম করে দিয়েছি, এখানে গোপন একটা জিনিস ইউজ করে দিয়েছি, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, আপনারা অনেক আইটেম কিছু এটার ভিতরে রাখতে পারবেন, কারো বোঝার ক্ষমতা নেই। তো এটার কাজের ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাতটা এখন রাখতেছি, হাতটা নিমেষে স্লিপ করে যাচ্ছে। কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছর রিপ্লেসমেন্ট পাচ্ছে। এই চমৎকার মডেলের খাটি যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন। এটা 20% ডিসকাউন্টে প্রাইস থাকবে অনলি 2 লক্ষ টাকায়, প্রেসিডেন্সিয়ালভাবে পেয়ে যাবেন নিউ furniture থেকে। তো তারপর নিয়েছেন ইব্রাহিম ভাই একটি চমৎকার মডেলের সাইড বক্স। সাইড বক্সটি দেখুন খুবই ইউনিক মডেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা 2 ইঞ্চি ঘানির ওভার নিয়ে করা হয়েছে। তার সাথে হচ্ছে এখানে ভিতরে স্পেসটা দেখুন কতটা বড় স্পেস দিয়েছি। পিছনে কিন্তু সম্পূর্ণটা কাঠ ইউজ করেছি, এই কাঠটা 1 ইঞ্চি সলিড ভাবে দেওয়া হয়েছে, খুবই রাজকীয় মডেল তৈরি করা। কালারটা দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, সবচেয়ে দামি কালারটা এটার ভিতরে ইউজ করেছি। খানদানি জিনিসের মধ্যে খানদানি ভাবে ইউজ করা হয় এই জিনিসগুলো। তো প্রেসিডেন্সিয়াল এই সাইড বক্সগুলো যদি নিতে চান, এই সাইড বক্সগুলোর প্রাইস পড়বে অনলি 25,000 টাকা করে, প্রেসিডেন্সিয়াল ভাবে ইভা furniture থেকে পাবেন। যারা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই চলে আসুন। তো এই খাটটার ব্যাপারে একটু দেখাই, ফিনিশিংটা দেখাই আপনাদের একটু। এই সাইডটা কোনো দোকানদার এইভাবে দেখায় কিনা I am not sure, আমি দেখাই দিচ্ছি। দেখেন কতটা ফিনিশিং আলহামদুলিল্লাহ, কতটা জাকজিক্য আপনারা না দেখলে কোনো সময় বোঝার উপায়ই নাই। তো এই প্রেসিডেন্সিয়াল খাটের প্রাইস বলে দিয়েছিলাম 2 লক্ষ টাকায় পাচ্ছেন। আর তারপরে দেখাবো আর একটা প্রেসিডেন্সিয়াল ওয়ার্ডরোব। এটা ওয়ার্ডরোবের সাথে একটা টু আছে, এই দুটো আমাদের ডেলিভারি যাবে হেমায়তপুরে। নিয়েছিলেন আমাদের সবুজ ভাই, সম্মানিত কাস্টমার। এই ওয়ার্ডরোবটির পাশ হচ্ছে 6 ফিট, লম্বায় হচ্ছে 4 ফিট। আর চমৎকার মডেল গোলাপ শেপের ভিতরে করা এই ওয়ার্ডরোবটির ভিতরে আপনি আপনাদের দেখাই দিই, ভিতরে না দেখালে বুঝতে পারবেন না। পিছনে ফিঙ্গার জয়েন দিয়ে চিটাগাং গামারি কাঠ ইউজ করা ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি। তার সাথে এটা কাঠটা দেখুন, চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে এই যে চিরি চিরি ফাইবারগুলো। আর এই কাঠটা সলিড 1 ইঞ্চি পরিমাণে নেওয়া করা হয়েছে। তার সাথে হচ্ছে এটা কাঠের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকারভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর টপের ফিনিশিংটা দেখুন, হাতটা আমি কিন্তু আস্তে আস্তে আমার কিন্তু হাতটা কতটা ফিনিশিং আলহামদুলিল্লাহ, না নিজের চোখে না দেখলে কোনোদিনও বোঝার ক্ষমতা নেই, বুঝতেও পারবেন না আপনারা। তার সাথে গোলাপের ফিনিশিংগুলো দেখুন, আর কি পরিমাণে হাতে ডাবায় কাজ করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। দেখুন একটা জিনিস আমি আপনাদের দেখাই দিই, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ইউজ করেছি চিটাগাং গামারি কাঠ, এটা সেগুন কাঠ, এটা সেগুন কাঠ, এটা সেগুন কাঠ। আর জাস্ট এটা নিচেরটা চিটাগাং গামারি কাঠ ইউজ করছি। ফ্লাইবোর্ডটা ইউজ করি না, কারণ ফ্লাইবোর্ড অতটা লাস্টিং করে না বিধায় আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করি না, সম্পূর্ণটাই কাঠ ইউজ করে থাকি। তো এটা ওয়ার্ডরোবটির প্রাইস 55,000 টাকায়, খুবই রিজনেবল প্রাইসেই আমাদের দেখে পাবেন, একদম গ্যারান্টি দিয়ে ফার্নিচারগুলো বিক্রি করে থাকি। আমাদের এই যে এখন র কালার কমপ্লিট, ফিনিশিং কি পরিমাণ করতেছে, এটা কি আদৌ সেগুন কাঠ কিনা, আদৌ কি কাঠ, এটা আপনাদের বোঝার অপশন নাই। কিন্তু বোঝার অপশন আছে কিনা একটু কমেন্টে জানান, বোঝার কিন্তু অপশন নাই। কিন্তু যখন র অবস্থা রাখা হবে, আপনাদের বোঝারও ক্ষমতা আছে, আপনার দেখারও ক্ষমতা আছে যে কি কাঠে বানাইছি। এখন একটু কাছ থেকে দেখাও, একটু কাছ থেকে দেখাও তো, এই যে কালারটা করেছি, আপনাদের বোঝার ক্ষমতা আছে সেগুন কাঠ দিছি না বাগুন কাঠ দিছি, বোঝার অবস্থা আছে কিনা আপনি একটু বলবেন ক্লায়েন্ট প্লিজ। বোঝার অবস্থা কিন্তু নাই, ফিনিশিং দেওয়ার পরে কোনো জিনিস বোঝার অবস্থা নেই, কিন্তু র অবস্থা রাখলে সেটা কিন্তু বোঝা যায়। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই নেবেন। প্রাইস থাকবে হচ্ছে ওয়ার্ডরোবটির 55,000 টাকায়, একদম গ্যারান্টি দিয়ে ফার্নিচারগুলো বিক্রি করে থাকি। আসেন একদম, এটা তো কালার করা দেখাইলাম, তারপরে দেখাবো হচ্ছে র অবস্থা। আসেন আসেন, আজকে তো ফ্যাক্টরিতে আসছি, ফ্যাক্টরিতে প্রচণ্ড পরিমাণে ফার্নিচার এনেছিলাম ঈদের আগে, ঈদের পরেও স্টক করতেছি আলহামদুলিল্লাহ। এই যে এই খাটটা, এই খাটটা র অবস্থায় কীরকম লাগে, কালার কালার করার পরে কীরকম লাগে। আরেকটা আইটেম এই যে হাজার গোলাপ, এই আইটেমটা র অবস্থায় কীরকম লাগতেছে আপনি একটু দেখেন, কাইন্ডলি বুঝতে পারবেন। এটা র অবস্থা রাখা কাঠের ভিতরে দেখেন, একটু কাছে আসুন, কাছে আসুন, একটু সবাইকে দেখাই দিই। এই যে কাঠের নারফাটাগুলো দেখেন, কাঠটা দেখেন, দেখছেন কাঠটা দেখছেন, আপনাদের দেখতেই পাচ্ছেন, দেখুন আপনারা খুবই ইউনিক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। র অবস্থায় এরকম লাগে, কালার করার পর এরকম লাগে। আপনাদের জন্য এই যে শাহী তাজমহল খাট, শাহী তাজমহল খাট আপনাদের পছন্দ ছিল না, আবারও নিয়ে চলে আসছি। যারা নেবেন অবশ্যই অবশ্যই এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা হচ্ছে আমাদের সরাসরি অনলাইনে অর্ডার নিতে হয়, অনলাইনে অর্ডার নিব। অফলাইনে যদি অর্ডার করতে চান অফলাইনে সরাসরি চলে আসুন। এই শাহী তাজমহল খাটটা 20% ডিসকাউন্টে মাত্র 1,60,000 টাকায় এই শাহী তাজমহল খাটটা পাচ্ছেন। মোটা ফিটনেস, পাকা 6 ইঞ্চি মোটা ফিটনেস নিয়ে করা হয়েছে, খুবই ইউনিকভাবে করা। অবশ্যই অবশ্যই যারা নেবেন সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে, এখানে কাঠগুলো জাস্টিফাই করতে পারবেন। তো আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাস্তার পাশে কিন্তু আমাদের ফ্যাক্টরি, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আপনি একটু কাছ থেকে দেখাও, দূর থেকে দেখাও, কাস্টমারদের দেখাও, হিউজ পরিমাণ কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে আইটেম ভরা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। বিশ্বস্ততা হচ্ছে মেন, বিশ্বাস না করলে কোনোদিনও বিজনেস করা যায় না। আর বিশ্বাস করে আপনাদের ফার্নিচারগুলো ক্রয় করতে হবে, না হলে আপনারা অবশ্যই প্রতারণা হবেন। কারণ কারো উপরে বিশ্বাস করা, কারো উপরে ট্রাস্ট করে কিন্তু ফার্নিচারগুলো, কিন্তু আপনাদের সাথে যদি আমি বিশ্বাসঘাতকতা করি তাহলে নেক্সট টাইম কিন্তু আমার থেকে ফার্নিচার কিনবেন না। হিউজ পরিমাণ ফার্নিচার দেখেন, এই যে ভাবিদের গিফট করার জন্য খুবই ইউনিক, ভাবিদের গিফট করার জন্য ভালোবাসার লাভ পিলার খাট, যারা নেবেন অবশ্যই অবশ্যই নিতে পারেন। চলে আসুন অনলাইনে অর্ডার করতে চাইলে অনলাইনে অর্ডার করুন বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন। কাঠগুলো দেখায় আপনাদের, দেখেন তো কতটা ফ্রেশ কাঠ। এরকম কাঠ চিটাগং সেগুন কাঠ, কিন্তু অন্য কাঠ না, সেগুন কাঠ সেগুন কাঠই। কারণ ছোটোবেলা থেকে বিজনেস করি ভাই, ছোটোবেলা থেকে কাঠের উপর দিয়ে বড় হয়েছি। তো আলহামদুলিল্লাহ এতটুকু আছে আমাদের আয়ত্ত যে কাঠটা কীরকম হবে, কাঠের কোয়ালিটি কীরকম হবে, এইটা আমাদের আয়ত্ত আছে। এই যে খাটটি ফিনিশিংগুলো দেখুন, কালার করার পরে একরকম, কালার ছাড়া একরকম ব্যাপারটা আছে। এখানে কালার করার পরে কালার ছাড়া কীরকম লাগতেছে আর কালার করার পরে কীরকম লাগতেছে। প্রাইস মাত্র 70,000 টাকা, 3 ইঞ্চি 1.5 ইঞ্চি এসে মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠের ইউজ পরিমাণ কাজ চলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ইউজ পরিমাণ কাজ। অবশ্যই অবশ্যই ভালো জিনিস নিতে হলে দাম একটু প্রাইস বেশি পড়বে, এইটা আপনাদের মানতে হবে, কারণ ভালো জিনিসটার প্রাইস একটু বেশি পড়ে, কিন্তু জিনিস ভালো হলে তখনকার বিষয়টা আলাদা থাকে। তো অবশ্যই অবশ্যই জাস্টিফাই করুন, তারপর অর্ডার করুন, না হলে অবশ্যই প্রতারণা হবেন। দুইটা জিনিস দেখালাম, দুইটা আমাদের দুই জায়গায় ডেলিভারি যাবে। বিশ্বাস ছিল বিধায় তো অর্ডার করেছে, বিশ্বাস না থাকলে তো কেউ অর্ডার করে না। তো এর জন্যই বলি আগে বিশ্বাস করুন, ফার্নিচার নেন বা না নেন আগে দেখেন, দেখার পরে জাস্টিফাই করুন, করার পর অর্ডার করুন ইনশাআল্লাহ। এই খাটের প্রাইস মাত্র 2 লক্ষ টাকা পাবেন ইনশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই নিতে পারেন। তো চলে আসুন এখন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে এক রাস্তায় আপনার হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটির ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। পুরোপুরি র কন্ডিশনে ইউজ পরিমাণ ফার্নিচার আপনারা দেখতে পারবেন। কালার করার পর এক ফিনিশিং, কালার ছাড়া এক ফিনিশিং। এখন জিগজ্যাগ করতেছে, আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু কালার ছাড়া ভালো লাগবে না, কিন্তু কালার করার পরে ভালো লাগবে, এতটুকু গ্যারান্টি আপনার দিতে পারি। কাঠের গ্যারান্টি 50 বছর, কালার গ্যারান্টি 25 বছর। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি, আপনাদের মাঝে এরকম ইউনিক ইউনিক ফার্নিচার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সব ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। এরা।